এখানে যে কালারগুলো দিচ্ছেন না, এই কালারগুলোর ইয়াগুলো।
অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি খাদ্য উৎপাদনের অভিযোগে Jessore এ শুভ ফুডস নামে একটি বেকারি প্রতিষ্ঠানকে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে বিএসটিআই। বৃহস্পতিবার দুপুরে শহরের এইচ এম এম রোডের বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এই জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহির দায়ান আমিন। এ সময় তিনি জানান, প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এর আগেও অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি খাদ্য উৎপাদন সহ নানা অনিয়মের অভিযোগ ছিল।
আজকে হচ্ছে কি আমরা Jessore শহরের প্রাণকেন্দ্র দড়াটানায় একটা বেকারি, তার পিছনে হচ্ছে শুভ ফুডস নামে একটা কোম্পানি, তাদের হচ্ছে একটা বেকারি আছে এখানে। তাদের বিরুদ্ধে আমরা যে অপরাধটা পেয়েছি সেটা হচ্ছে তারা তাদের খাদ্যদ্রব্যের যে মোড়কে, সেই মোড়কে হচ্ছে বিআইএসটিআই লোগো ইউজ করছেন, কিন্তু হালনাগাদকৃত বিএসটিআই যে লাইসেন্স সেটা হচ্ছে তারা দেখাতে পারেনি, যেটা হচ্ছে বিএসটিআই আইন যে আছে সেই আইনের কোনো ধারার লঙ্ঘন। শুধু সেটাই না, বিএসটিআই আইনের যে শর্তগুলো আছে সেই শর্তগুলোর কোনোটাই হচ্ছে গিয়ে তারা মানছে না। আমরা এখানে দেখতে পেয়েছি যে রুটি হচ্ছে গিয়ে সেকার পরে একদম খোলা অবস্থায় রাখা আছে, সেখানে হচ্ছে মাছি এসে বসছে। তারপর তারা যেখানে হচ্ছে গিয়ে বিভিন্ন কেক তৈরি food কালারিং যেগুলো, সেগুলো হচ্ছে আমরা মগের পাশে হচ্ছে দেখতে পেয়েছি যে অস্বাস্থ্যকর হচ্ছে গিয়ে রাসায়নিক রঞ্জক পদার্থ হচ্ছে তারা ইউজ করছেন, যেটা হচ্ছে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং এই খাবারগুলো শুধু হচ্ছে প্রাপ্তবয়স্করাই যে খাচ্ছেন তা না, বাচ্চারা খাচ্ছেন, এবং সেটা আমাদের দেখে মনে হচ্ছে যে যারা তাদের ভোক্তা যারা আছে সে তাদের হচ্ছে গিয়ে শরীরে অপূরণীয় ক্ষতি হচ্ছে। সো সেই জন্য বিআইএসটিআই আইনের সাতাইশ ধারা অনুযায়ী তাদেরকে হচ্ছে আমরা আজকে পঁয়ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। এবং আমরা জানতে পেরেছি এটাই প্রথম নয়, এর আগেও হচ্ছে গিয়ে এই যে বেকারি, এই বেকারিতে হচ্ছে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং তখনও তাদের অর্থদণ্ড করা হলো, তারা হচ্ছে গিয়ে কোনো রকমের পরিস্থিতি সংশোধন করেনি। মানে আমাদের হচ্ছে কি নিয়মিত যে অভিযান, সেই অভিযান হচ্ছে গিয়ে আমরা সামনে আরো জোরদার করবো এবং হচ্ছে গিয়ে এই যে রিপিটেড অফেন্ডার যারা আছেন তাদের প্রতি হচ্ছে আমাদের নজর নজরদারি সামনের দিনগুলোতে আরো অনেক বাড়ানো হবে।
অভিযানে উপস্থিত ছিলেন বিএসটিআই Jessore এর ফিল্ড অফিসার শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।